একটা ছেলে জন্ম নিয়েছে বড়লোকের বাড়িতে সোনার চামচ মুখে নিয়ে, আর একটা ছেলে নাকি জন্ম নিয়েছে ভিখারির বাড়িতে, একবেলা খেতে পায় একবেলা পায় না ওর মা বাবা, সেই বাড়িতে জন্ম। প্রশ্ন আমার, ছেলে দুটো কি কর্ম করেছিল যার জন্যে একজন রাজার বাড়িতে একজন ভিখারি বাড়িতে জন্ম নিল? একজনের কর্ম ভালো ছিল রাজার বাড়িতে, একজনের কর্ম খারাপ ছিল সে ভিখারির বাড়িতে। কিন্তু
সাহেব, আমাদের মাননীয় প্রদীপ পাল মহারাজ বললেন যে একজন ছেলের জন্ম হলো রাজার ঘরে আর একজন ছেলের জন্ম হলো ভিখারির ঘরে, কিন্তু কেন হলো? প্রশ্নটা হলো এটা। কর্ম, উনি কর্মর ব্যাখ্যা দিলেন যে যার যেমন কর্ম সে সেই অনুসারে জন্ম পায় এবং সেই অনুসারেই তার ভাগ্যের লিখনও হয়। এগুলো আমরা আমাদের পুরাণাদিতে পড়েছি বা জেনেছি, যার যেমন কর্ম তেমন ফল। কিন্তু আমি ব্যাখ্যাটাকে একটু অন্যদিকে নিয়ে যাব, আমাদের প্রদীপ পাল মহারাজ সেদিকে আসেননি। কিন্তু আমরা কর্মের যে বিধানটা, কর্মের বিধান এবং পাপ কর্ম কিভাবে কাটা যায় বা কাটা যাবে, সেই বিধানটা কিন্তু আমরা অনেকেই জ্ঞাত নই। আমি সেটাই আজকে বলব যে যেমন কর্ম তেমন ফল পাবে, এটা 100% গ্যারান্টি, এতে কোনো সন্দেহ নেই। আপনি আজকে যেমন কর্ম করবেন ঠিক তেমনি তার ফলটাও পাবেন, সেই অনুসারে আপনার জন্ম হবে। আমি পাপ কর্মটাকে কিভাবে কাটবো? শ্রীকৃষ্ণর ভক্তি করলে কি পাপ কর্ম খণ্ডন হবে? ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দিনরাত গাইলে কি পাপ খণ্ডন হবে? এমন কোনো জায়গায় প্রমাণ আছে? এমন কোনো গ্রন্থে প্রমাণ আছে? আমাদের 4 বেদ 18 পুরাণে এমন কোনো জায়গায় প্রমাণ আছে যে শ্রীকৃষ্ণের পূজা করতে বলছেন, যে শ্রীকৃষ্ণের আজকে প্রদীপ পাল মহারাজ তথা আমার বাংলার কীর্তনিয়ারা গুণগান গাইছেন, তিনি তো নিজের পাপ কর্মটাকেই কাটতে পারেন না। তিনি রাম অবতার নিলেন, রাম অবতারে তিনি যে কর্মটা করলেন, যে ওই বালিকে আড়ালে থেকে বধ করলেন, আর বালি রাজা তাকে অভিশাপ দিল যে তোমারও এরকমভাবে মৃত্যু হবে। তারপরে তিনি শ্রীকৃষ্ণ রূপে জন্ম হলেন, শ্রীকৃষ্ণ বালির ব্যাধে মারা গেল। তারপরে আবার তিনি নাকি গৌরাঙ্গ মহাপ্রভু হলেন, তাদের ব্যাখ্যা অনুসারে। তাহলে তিনি তো জন্ম মৃত্যুর চক্রে অনবরত চলতে আছে। গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিল যে তুই যেমন করে আমার 100 পুত্র আমার বংশকে ধ্বংস করেছিস, তোরও ওইভাবে ধ্বংস হবে। হ্যাঁ, বিভিন্নভাবে তারা আজকে কৃষ্ণকে পরম বৈষ্ণব, পরম ভগবান, পরম সনাতনের একদম মাথা মুন্ডু যা খুশি তাই বলতেছে। আমি একটু অন্যভাবে বললাম আর কি, আপনারা মনে কিছু করবেন না।
শ্রীকৃষ্ণকে আমি ভগবান মানি, শ্রীকৃষ্ণ ভগবান যে নয় আমি সেটা বলতেছি না, কিন্তু শ্রীকৃষ্ণ যে ভগবান তার স্তরটা কি? একজন ধরেন জেলায় একজন ডিএম আছে, ম্যাজিস্ট্রেট আছে, উকিল আছে, হাকিম আছে, নিজে নিজের জায়গায় সে কিন্তু বড়। কিন্তু আমাদের একটা রাজ্য স্তরে কে বড়? মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী আবার কতগুলো মন্ত্রী আছে, যেমন কৃষিমন্ত্রী, হ্যাঁ, আইনমন্ত্রী, এরকম বিভিন্ন ধরনের মন্ত্রী আছে, কিন্তু মূলকে মুখ্যমন্ত্রী বড়। সেই রকম শ্রীকৃষ্ণকে যে আপনারা পূর্ণ ব্রহ্ম বা পরম ভগবান একেবারে সবকিছু বলছেন, তার স্তরটা কতটা? তার স্তরটা হচ্ছে স্বর্গমত্ত পাতাল পর্যন্ত। স্বর্গমত্ত পাতাল, এই তিনটে জায়গায় তারা মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীও কিন্তু নয়, তারা মুখ্যমন্ত্রী। হ্যাঁ, তিনটে জায়গায় তাদের দাপট চলে। তার উপরে যে আরও লোক আছে, যেমন ব্রহ্মলোক, তারপরে তোমার দুর্গালোক, গণেশ লোক, এই যে লোকগুলো আছে, হ্যাঁ, সত্যলোক, অমরলোক, আর কত কত লোক আছে, সেই লোকে কিন্তু শ্রীকৃষ্ণের দাপট চলবে না, সেখানে শ্রীকৃষ্ণের কোনো কার্য নেই। আর শ্রীকৃষ্ণ নিজেই জন্ম মৃত্যুর অধীন, নিজেই তার পাপ খণ্ডন করতে পারেন না, তাহলে আমাদের পাপ কি করে খণ্ডন করবে? আমাদের জন্ম মৃত্যুর রোগটাকে তারা কি করে কাটবে? হ্যাঁ, আমাদের কর্মের ফল তারা কি দেবে? আমি যেভাবে কর্ম করব সেই ফলটুকু তো আমি পাবোই, সেটা তো যমের দুয়ারে, যমের ওখানে বিচার হবে যখন যমলোকে, সেখানে তো আমাদের ভাগ্য নির্ধারিত সেখানেই হয়ে যাবে। শ্রীকৃষ্ণ আমাদের জন্য কোন বিধা, কোন পাপটা খণ্ডন করলো? হ্যাঁ, আমি আজকে সারা জীবন কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে বলছি, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বলে আমার তো পাপটা খণ্ডন হবে, পাপ খণ্ডন হলে তবে তো আমার মুক্তি হবে, তাহলে আমাকে পশুজনিতে যেতে হবে না, আমি ভালো ঘরে গিয়ে জন্মগ্রহণ করব। কিন্তু সেটা তো হচ্ছে না, সেটা তো হয় না, পাপ খণ্ডন হয় না। আমার কর্ম অনুসারে আমি জন্মচক্রে চলতে আছি, তাহলে শ্রীকৃষ্ণ আমাদের পাপটাকে খণ্ডন করতে পারে না, আমাদের ভাগ্যের রেখাকে বদলাতে পারে না, এটা বাস্তব। কারণ শ্রীকৃষ্ণের ভাগ্যের রেখার পরিবর্তন সে করতে পারে না, সেই বারবার জন্মচক্রের মধ্যে পড়ে যাচ্ছে, সে বারবার জন্ম নিচ্ছে আর মরতেছে, আর অভিশাপ নিয়ে আবার সে এই ধরতির বুকে লীলা করতেছে, আবার চলে যাচ্ছে। শ্রীকৃষ্ণ হচ্ছে বিষ্ণুর অবতার, যেটা আমার জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজই বলছেন। এই যে আমি পুস্তকটা দেখাচ্ছি, এই যে ধরুন জ্ঞানগঙ্গা পুস্তক, হ্যাঁ, এই জ্ঞানগঙ্গা পুস্তকে স্পষ্ট লেখা আছে যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জন্ম মৃত্যু হয়, তাদের পিতা হচ্ছে দুর্গা এবং মাতা হচ্ছে না, তাদের পিতা মাতা হচ্ছে ব্রহ্ম এবং দুর্গা, মাতা পিতা তাদের। বিষ্ণুর জন্ম মৃত্যু হয়।
হ্যাঁ, একটা ব্রহ্মা মরার পরে তারপরে বিষ্ণুর মৃত্যু হয়, বিষ্ণুর মৃত্যুর পরে শিবের মৃত্যু হয়। শিবের একটু মানে আয়ুটা বড়, সেই জন্য শিবকে অনেক সময় মৃত্যুঞ্জয় বলে, হে হো অনেক কিছু বলে। কিন্তু বাস্তবটা কি? বাস্তবটা তো আমাদের শ্রীমৎ ভাগবত, শ্রীমৎ দেবী ভাগবত পুরাণে স্পষ্ট বলতেছে যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জন্ম মৃত্যু হয়, কোনো সন্দেহ নেই এতে। তাহলে আমরা কোনটা মানব? আমাদের শাস্ত্রকে মানবো না প্রদীপ পালের কথাকে মানবো? হ্যাঁ ভাই, যদি শ্রীকৃষ্ণ যদি আমাদের পাপ কর্মটাকে খণ্ডন করে দিতে পারে, বেশ ভালো, সেটা বলেন, সেটা প্রমাণ দেখান। সেটা তো আপনারা দেখাতে পারেন না, খালি মৌখিক বলেন শ্রীকৃষ্ণ আমাদের সব কিছু করবে, শ্রীকৃষ্ণ আমাদের সব কিছু দেয়। ভাই, শ্রীকৃষ্ণ সব কিছু দেয়, তাহলে আমাদের জন্ম মৃত্যুর চক্রটাকে কাটতে পারেন না কেন? কেন আমাদের বারবার জন্ম মৃত্যু হয়? শ্রীকৃষ্ণই বা কেন বারবার জন্ম নেয় আর মরে? তাহলে যে ব্যক্তি আজকে আমি আপনাকে বলতেছি যে দাদা ভাই কাকা খুড়ো, হ্যাঁ, বা দর্শক, যে আমি আপনাদেরকে উদ্ধার করে দেবো, আমার ইউটিউব চ্যানেল দেখেন, খালি ইউটিউব চ্যানেল দেখেন, আমি আপনার জন্ম মৃত্যু চক্র একদম খণ্ডন করে দেব, আর আপনার যে কষ্ট সেটাও আমি নিবারণ করে দেব। কিন্তু আমি তো সেটা পারবো না, সেটা মুখে বললে তো হবে না, সেটা করে দেখাতে হবে। আমি আমার ভিডিওর মাধ্যমে আমি উপদেশ দিতেছি, কিন্তু আপনার পাপ কর্মটাকে খণ্ডন করার ক্ষমতা তো আমার নেই, আপনার রোগ ব্যাধি দূর করার ক্ষমতা আমার নেই, আপনার দুঃখ দারিদ্র্যকে দূর করার মতো ক্ষমতা আমার মধ্যে নেই। আমি রাস্তাটা ধরে দিতে পারি, আমার জগৎগুরু কৃপা করছেন, আমি তাই বলতেছি। কিছু শাস্ত্র সম্বন্ধে আমার জ্ঞান হচ্ছে, তাই আপনাদের সামনে এগুলো বলতেছি। হ্যাঁ, সৎ সাহেব আগে দেখি কি বলতে চায় আমার দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়।
জন্ম যেখানে হোক না কেন, পণ্ডিত বলেছে জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। না স্বামী গুরু হয়, জোরে বলুন হ্যাঁ না না? বাহ, যাক দেখবেন গুরু হবেন আস্তে। আপনার স্বামী আপনার দেবতা হয়, দাদার বলে তাহলে আর হলো কি?
আপনার স্বামী আপনার গুরু হয়, আপনার দেবতা হয়। আমাদের প্রদীপ পাল মহারাজ বললেন, দেখুন স্বামী কখন গুরু হয়? স্বামী যদি সেই ঈশ্বরের সাধন ভজন করে, সে যদি পরম ব্রহ্মের সাধন ভজন করে এবং পরম মন্ত্রে যদি দীক্ষিত হন, সে যদি সৎমার্গে চলে এবং সৎভক্তি করে, পরমাত্মার ভক্তি করে, তখন কিন্তু সে গুরু। কিন্তু স্বামী যদি ওই রেগুলার দারু খেয়ে সে হাল্লা চিল্লা করে, তাহলে কিন্তু সে একেবারে আসল গুরু।
হ্যাঁ, ডেইলি ওই দারু খেয়ে হাল্লা চিল্লা করে এসে ঝগড়াঝাটি, তাহলে তাকে গুরু তো মানা যাবে না, তাকে ওই গুরুর বদলে গরু মানতে পারেন, আমি এটা বলতে পারি। তারপরে বললেন দেবতা, স্বামী হলো দেবতা। আরে ভাই, স্বামী দেবতা ঠিক আছে, দেবতা কখন হবে? যখন সে দেবতার মতো কর্ম করবে। আর যে দেবতার কথা বলতেছেন, ওই ইন্দ্র রাজা দেবতা, তারপরে ওই যে অন্যান্য দেবতা, ওগুলো তো ইন্দ্র রাজাও ওই মানে কি বলি, বিষ্ণুর মতো দেবতা যখন ওই তুলসীর সতীত্ব হরণ করলো, তা দেবতার কথা ছাড়ে। হ্যাঁ, দেবতার মধ্যে ওই ত্রুটি বিচ্যুতি আছে, পাপ আছে। শ্রীকৃষ্ণর মতো লোক যখন অভিশাপ পেলেন গান্ধারীর কাছে, হ্যাঁ, শ্রীকৃষ্ণের মতো লোকও অনেক ভুল ত্রুটি করেছেন এই জগতে। আর আমি আর আপনি কে? ওই দেবতা, ওই স্বামী দেবতা তখনই হবে যখন সে পরমাত্মার ভজন সাধন করবে, 100% গ্যারান্টি। ভাই, সৎ মার্গে সৎ ভক্তিতে যখন সে থাকবে, সে দারু মদ গাঁজা ভাঙ যখন সে ছাড়বে, যখন সে নিরামিষ খাবে, হ্যাঁ, যখন সে পরম ব্রহ্মের সাধনা করবে, অর্থাৎ পরমাত্মার সাধন ভজন করবে, তখন সে দেবতা হবে, তার আগে নয়। এগুলো আমাদেরকে বোঝানোর জন্য বলানো হয়, যাতে আমরা একটা নিয়মের মধ্যে চলি। হ্যাঁ, স্বামীকে আমরা দেবতা মানব, স্বামী আমাদের জুতা পিটা করুক, তিন বেলা মারুক, আর স্বামী আমার দেবতা। ভাই, স্বামী আমাদের খায় খেতে দেওক আর না দেওক, ওই ধরনের স্বামীকে মানার থেকে না মানাই ভালো। আর বিশেষ করে আমার প্রদীপ পাল মহারাজ তো একেবারে বাংলার মানুষকে এত শিক্ষা দিচ্ছেন, যে শিক্ষাগুলি পেয়ে আমার বাংলার মানুষ তো আর মানুষ নয়, থাকছেন না। বাংলার মানুষ বর্তমানে দেবতা হয়ে যাচ্ছেন। এই জন্য বাংলার বুকে কাটাকাটি, মারামারি, হানাহানি বেশি, কারণ তারা দেবতা। দেবতা তো বেশি কাটাকাটি মারামারি করে, তাই প্রদীপ পালের শিক্ষায় সবাই দেবতা হচ্ছে, বেশি কাটাকাটি মারামারি করছে, দারু মদ গাঁজা ভাঙ বেশি করে খাচ্ছে। হ্যাঁ, তুলসীর মালা গলায় দিন, তুলসীর মালা গলায় দিলে আপনি একদম বিষ্ণুর বান্দা হয়ে গেলেন। আপনি যখনই বিপদে পড়বেন, তুলসীর মালা গলায় দেখলে বিষ্ণু উদ্ধার করে নিয়ে যাবে। হ্যাঁ, যেমন কুত্তার গলায় মালা দেওয়া হয়, কুত্তার গলায় একটা ব্যাটন থাকে, কুত্তা যদি হারিয়ে যায় তারপরে মালিক এসে ধরে নিয়ে যায়, এই ধরনের ব্যাখ্যা তিনি দেন। আর রোল নলেজ তো তার মধ্যেও নেই, তাই তিনি কি আর দিবেন, ওই নকল নলেজগুলি তিনি দেন। আমরা চেষ্টা করছি যাতে বাংলার মানুষ সত্যটা জানে, জানুক, এই চেষ্টাটুকু করছি। ভিডিওটাকে আগে বাড়াচ্ছি না, আপনারা আমার ভিডিওগুলি দেখতে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন। সৎ সাহেব, সৎ সাহেব।